বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি বাচ্চার ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটি আসলে একজন স্পাইডারম্যান। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর বাচ্চাটি আসলে একজন স্পাইডারম্যান। কেন বলো তো বন্ধুরা? কারণ তুমি তার দেওয়ালের দিকে তাকিয়ে বুঝতে পেরেছো যে দু নম্বর বাচ্চাটি আসলে একজন স্পাইডারম্যান। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি মহিলার ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলা একজন হত্যাকারী। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে আগের মতন একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় এবারে তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ উত্তরটি তো খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর মহিলাটি আসলে একজন হত্যাকারী। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা কিন্তু খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা একজন ভূত। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে বন্ধুরা। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে তো আমিই বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর বাচ্চাটির মা একজন ভূত। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি মহিলা রান্না করছে। তোমরা এই দুটি ছবি খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি একজন পুরুষ। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দেবে বন্ধুরা। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এবারে যে উত্তরটি ছিল এতটাই সহজ ছিল, এতটাই সহজ ছিল যে একটি বাচ্চাও এখানে বলে দিবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। এখানে সঠিক উত্তরটি হবে এক নম্বর মহিলাটি আসলে একজন পুরুষ। কেন বলো তো বন্ধুরা? কারণ এক নম্বর মহিলার পিছনে একটি সিগারেট রয়েছে।